ইয়া রব্বুল আরশিল কারীম, এর পিঠটার মধ্যে এমন ভাবে লাগুক যেন সে বহন না করতে পারে। ইয়া রব্বুল আরশিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কবিসের বাচ্চা করতিস, এই কবিসের বাচ্চা করতিস, এই কবিসের বাচ্চা করতিস, এই কবিসের বাচ্চা করতিস। সুন্দর করে কথা বলবা, ফট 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 করে কথা বলবা, কোনো বেয়াদবি চলবে না, বেয়াদবি করবো না। যদি বেয়াদবি করো তাহলে কিন্তু তোমার অবস্থা পরবর্তী সময় ভীষণ খারাপ হয়ে যাবে। তাই বুঝতে পারছো?
জি।
তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। কতদিন ধরে আছো?
২.৫ বছরের উপরে।
2.5 বছরের উপরে। কি জন্য আছো?
আমি টয়লেটে আসছিলাম, টয়লেটে আমার আজানের সময় গেছিল, আমার শরীরে বারাম আছে।
এই হচ্ছে কথা।
জি।
টয়লেটে তুমি কেন দেখো মানুষের পায়খানা খাইতে?
আমি টয়লেট না, আমি অন্য জায়গা থেকে আসছি, আমি সিলেট থেকে আসছিলাম, সিলেট পাহাড় থেকে।
হ্যাঁ,
আমি টাকা চুরি করতে গেছিলাম, আমার উস্তাদে আমার পা কাইটা লাইছে। তারপরে আমি ওই জায়গা থেকে পলাইয়া এই জায়গায় ঢাকা আসছিলাম। ঢাকা টয়লেটে লুকাইয়া আসছিলাম।
টাকা চুরি করতে গেছিলে? মানুষের টাকা আর তোদের জিনদের টাকা?
জিনদের টাকা।
জিনদের টাকা ওই চুরের করে চুর।
আরেকজনের উপকার করার লাগে চুরি করছিলাম।
চুরি, হ্যাঁ, তোদের জিনদের মধ্যে আরেকজনকে উপকার করতে চাচ্ছিলে?
জি।
আচ্ছা, ধরা খাইছিলে? হ্যাঁ, ধরা খাইরা কোথায় পালাইছিলে?
টয়লেটে।
টয়লেটে। আচ্ছা, টয়লেটে যখন পালাইছিলা আর সে যখন গেছে তখন তোমাকে দেখতে পারছিল?
জি না।
তাহলে ও যে পাড়া মারছে দোষ কার?
করে না।
কারো না। আর এতটুকু অজুহাত তুমি দীর্ঘদিন যাবত ধরে কেন তার শরীরে?
আমার ভাল লাগছিল, এর লেগে আসলাম।
ভালো লাগছে, ভালো লাগার মানুষ কি করে কত? কথা বল, কি করে ভালো লাগার মানুষে?
জানি না।
জানো না? ভালো লাগার মানুষকে উপকার করে মানুষে। কি করে?
উপকার করে।
উপকার করে। তুমি ক্ষতি কেন করো?
তার কোনো ক্ষতি করি নাই।
ক্ষতি করো নাই। একটা মেয়ে মানুষ তার ভবিষ্যৎ জীবনে তুমি একটা সূত্র হয়ে দাঁড়াইছো, এটা জানো? দিনের মধ্যে কত বড় আয়সা তুমি শরীরের মধ্যে হাজির হও। এক। দ্বিতীয় কথা হয়েছে, বিয়ে শাদী হয়েছে? তোর কারণে বিয়ে শাদী দিতে পারে না। এই জামাই, তোর কারণে কি করতে পারে না?
আমার কারণে বিয়ে শাদী দিতে পারবো না কে? আমি তো, তার তো বিয়ে ঠিক হয়েছে, আমি তো কইছি বিয়ে দিতে পারবো, আমি যাবো গা।
তাহলে
আমি বইলা দিছি,
যাস না কেলে গিয়া, যাস না কেলে গিয়া, তাহলে আমার কাছে কেন নিয়ে আসছে?
আমি বলছি তারা বিয়ার আগে যাবো গা।
বিয়ের আগে চেবে গা, এতদিন ধরে কেন যাস না?
এটা কেউ বিশ্বাস করতে পারে?
আমি তো ভালোভাবে বুঝাই বলছি আমি যামুগা।
তুই বলি তান্ত্রিক? হ্যাঁ,
আমার কেউ কোনো ক্ষতি করতে পারে না।
কেউ কোনো ক্ষতি করতে পারে না। আমার চিনস তো, চিনছস এখানে এসে কথা বল।
চিনছি।
চিনছস? আমার সঙ্গে চ্যালেঞ্জ করবি? লড়াই করবি? কথা বল, লড়াই করবি?
না,
লড়াই করবি না? তাহলে এখন তোমার লক্ষ্য উদ্দেশ্য কি এটা বলো। লড়াই যদি না করো
কিছুই না, আমি তো ভালোভাবে বলছি যামুগা।
যাবা গায়ে। এই 2.5 বছর ধরে বিভিন্ন হুজুরের কাছে নিয়ে যাচ্ছি, বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছি, তাহলে বাবা নাই, এটা বাবা নাই। এই এত বছর ধরে তুমি যে একটা মেয়ের উপর আসো, প্রভাব বিস্তার করেছো, ওই শয়তানের বাচ্চা করতেছিস। ইয়া রব্বুল আরশিল কারীম, এর পিঠটার মধ্যে এমন ভাবে লাগুক যেন সে বহন না করতে পারে। ইয়া রব্বুল আরশিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই শয়তানের বাচ্চা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কবিসের বাচ্চা করতিস, এই কবিসের বাচ্চা করতিস, এই কবিসের বাচ্চা করতিস, এই কবিসের বাচ্চা করতিস। কেন তুই একটা মানুষকে এত যন্ত্রণা দিছিস? হ্যাঁ, কেন এত কষ্ট দিছিস? এত যন্ত্রণা কেন দিছিস? মনে করছিস আল্লাহর জমিনে তুই সেনা দল, তোরাই সেনা দল? এই কথা বলে নাকি আর তোরাই সেনা দল মনে করছস? বেয়াদবের বাচ্চা করতেছিস, কেন এতদিন ঘুরাইছস? নিজেকে আবার তান্ত্রিক পরিচয় দেস, আবার তুই পরিচয় দেস তোরে কেউ কিছু করতে পারছে না। আজকে তোর কোন বাপের জায়গার মধ্যে খবর আছে? হ্যাঁ, কি কি যন্ত্রণা দিত রোগীরে?
প্রথম হ্যাঁ, তখন আমরা বুঝতে পারি না, মানে কথা বলতে পারছে না 3 দিন করে একটা, মানে দূরে দূরে নিঃশ্বাস নিতে শ্বাসকষ্টের রোগীদের এরকম অবস্থা করে এরকম। দুইটা হাসপাতাল নিয়ে গেছি, ঢাকা নিয়ে গেছি, ময়মনসিংহ নিয়ে গেছি,
কোনো রোগ ধরা পড়ে না।
কষ্ট করছে হেরা নিয়ে অ্যাম্বুলেন্সে নিয়ে আইছি ঢাকা ডাক্তার বাড়িতে আসলে সবাই বলছে
যে কষ্ট করছে ফ্যামিলি।
পরে কবিরাজ চিকিৎসা করলাম, সাথে সাথে কথা বলছি, বলে যে হয়তো 2 দিন 3 দিন যা।
পরে হেই দেই
একবার গেছিল এক বছর, গেলে পরে আবার যে আসছে এমন কোনো কোনো এমন তো মনে করুন যে একদিনও চান না,
প্রতিদিনই আসে।
একটা পা অবশ করে গেছিল, পরে বাইরে নিয়ে গেছিলাম, তখন পাটা ভালো হয়েছে, সাথে সাথে ভালো হলে আবার কিছুদিন পরে পরে আর অবশ্য করে না, মাইর দিত, চুলে টানতো, হাত পা মুছাইতো, মুখ টুক বাঁকা করে রাখতো, এখন এরকম কিছু করে না। এখন এরকম করে না, না করলেও সারাক্ষণ যে একটা মানুষের শরীরে
এই কবিসের বাচ্চা করতেছস, তুই তো আমার মাথা গরম করে দিছস, আমার তো মাথা গরম করে দিছস।
এই 2.5 বছরে কতগুলো যন্ত্রণা হয়েছে, কতগুলো কষ্ট হয়েছস? এই বেয়াদবের বাচ্চা করতেছস। আচ্ছা এখন চুপ থাকেন। এই 2.5 বছর ধরে হারে কতগুলো যন্ত্রণা দিছস, খবর আছে? কথা বল, খবর আছে? একবার চিন্তা করছস যে হেমন জায়গায় যদি গিয়ে পড়ি, এই মেয়েটাকে নিয়ে যে হেমন জায়গায় যাই, পরে আমার কি অবস্থা হবে, একবার চিন্তা করছস? ইয়া রাব্বুল আলামিন কথা বলেন, আর কলেজের মধ্যে একটা বান লাগুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে যেন বহন না করতে পারে, ছটফট করে চিৎকার পারে। ইয়া রাব্বুল আরশিল কারীম ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শয়তানের বাচ্চা করতেছিস, শয়তানের বাচ্চা করতেছিস। বুকে বান কয়টা মারছস? এত দেরি লাগে কে? বুকে বান কয়টা মারছস? চালু করে কো, চালু করে কো, কয়টা মারছস বান? মুখ দিয়ে বল।
একটা
আর আরো দেরি করবে?
একটা
একটা। মাথার মধ্যে কয়টা মারছস?
মারছি।
আমি জানি মাথা ফাটাই মাথা আমি দেখতেছি না, মাথার মধ্যে কয়টা? চালু করে কো।
একটা
একটা। দুই চোখের মধ্যে
দুইটা
দুইটা, দুই হাতের মধ্যে শক্ত কোন কে রে?
দুইটা দুইটা দুইটা
আরো শক্ত দুইটা। দুই পায়ের মধ্যে, নাভির নিচে, পেটের মধ্যে, পিঠের মধ্যে, পেটের দুই সাইডে,
একটা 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 একটা
চুল দিয়ে, বিছানা বালিশের মধ্যে, সবগুলোর মধ্যে একটা একটা কাট, চালু করে কাট, সবগুলো কাট, সবগুলো তুল।
একটা একটা।
তুলতে পারবি? তুলতে পারবি না? না তুলতে পারলে তোর আজ কষায় আমি। তুলতে পারবি না? পারতি না? তুল, চালু করে তুল। 1 মিনিট সময় দিছি। তুই ক্ষতি করছস, আমি কি তুলতাম?
খাওয়ানো যাবে ছিল, এটা বাদে আমি কাটছি। খাওয়াইছি এটা।
এই কি হয়েছে স্বপ্নে? চালু করে তুল। যদি একটা ক্ষতি থাকে আমি পরে পরীক্ষা চালাম, বাড়িতে কিন্তু মরবি। সুতরাং মাথা থেকে পা পর্যন্ত যতগুলো ক্ষতি আছে প্রত্যেকটা ক্ষতি কাট। হ্যাঁ, এই যে বান মারছে বুকে।
সবগুলো কাট, একটা যাতে না থাকে।
কাটছি কাটছি।
কাটছস? আমি এখন পরীক্ষা করতাম, মিথ্যা বললে যদি একটা যদি থাকে থাকে তাহলে এখন পরীক্ষার মাধ্যমে মরে যাবে। কাটতাম, পরীক্ষা করতাম, যে কাটো কিছু হইব না, আর যদি না কাটতে আরে বলস তাহলে আমি পরীক্ষা করি, মিথ্যা হলে মরবি।
কাটছি কাটছি। কাটছি।
মিথ্যা হলে কি হইবি? একটা যদি কইতে থাকে থাকে তাহলে মরবি।
হুম।
ভালো মতো চেক দে, দিছস?
চেক দিছি।
তোরা মোট কয়জন?
একজন।
তুই একাই? তোর বয়স?
হুম। 23 বছর।
তাহলে তুই তান্ত্রিক কিভাবে হইছস? এত মানুষ ধোকা দিছস, ওই বেয়াদবের বাচ্চা করতেছ। 23 বছর বয়সে তুই তান্ত্রিক হয়ে গেছস। কবিরাজের ধোকা দিছে,
300 বছরে সাবালক।
বেয়াদবের ঘরে বেয়াদব করতেছে মানুষ, অন্যরা ধোকা দিছস। মরা কিছু বলার আছে?
হুম।
তওবা কর, আল্লাহর কাছে ক্ষমা চা, তোরা আজকে মাইরাবো যে 2.5 বছর ধরে কম কষ্ট হইছস না। আল্লাহর কাছে ক্ষমা চা, বলে হে আল্লাহ, এতদিন যত কষ্ট দিয়েছি,
আল্লাহ, এতদিন যত কষ্ট দিয়েছি,
যত যন্ত্রণা দিয়েছি,
যন্ত্রণা দিয়েছি,
যত জুলুম করেছি,
যত জুলুম করছি, যত নির্যাতন করছি, যত বিভ্রান্ত করছি, সব ভুল করছি,
যত নির্যাতন করেছি, যত বিভ্রান্ত করেছি, সব ভুল করেছি, তোমার কাছে তওবা করতেছি,
তোমার কাছে তওবা করতেছি,
তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি আমাকে ক্ষমা করে দাও।
আজকে আমার যদি হয়ে থাকে
আজকে আমার যদি হয়ে থাকে শেষ দিন,
শেষ দিন, তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি আমাকে ক্ষমা করে দিও।
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, তুমি রহম করো, তুমি করুণা করো, যাতে আমি
ইয়া আল্লাহ, তুমি রহম করো, তুমি করুণা করো, যাতে আমি
আমার অপরাধগুলো
আমার অপরাধগুলো
ক্ষমা করে দিও, যাতে মরার পরে হিসাব নিকাশ এগুলো না লাগে।
ক্ষমা করে দাও, যাতে মরার পরে হিসাব নিকাশ এগুলো না লাগে।
10 বছরের জন্য তোর অপরাধের কারণে জেলখানায় আটক করতেছি। 10 বছর পর্যন্ত জেলখানার মধ্যে ভালো হওয়ার সুযোগ আছে, ওইখানে নামাজের জায়গা আছে। মারলাম না, বেয়াদবের বাচ্চা করতেছিস। আল্লাহর কাছে তওবা করছিস দেখে আল্লাহ তোকে হয়তো রহম করছে, না হলে তোর মেরে ফেলতাম। 10 বছর পর্যন্ত কি তোর অপরাধের শাস্তি, আর ওইখানে নামাজের জায়গা আছে, খাবারের জায়গা আছে, ইবাদত বন্দেগীর জায়গা আছে। জীবনে যা করেছস আল্লাহর কাছে ক্ষমা চাইবি, মন থাকবো নি? আল্লাহর কাছে ক্ষমা চাইবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, এরপর 10 বছর পরে যখন বাইর হবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং লক্ষ্য উদ্দেশ্য এমন রাখবে যে আর কখনো দুনিয়ার জমিনের মানুষকে, দুনিয়ার জমিনে যত মানুষ আছে যতদিন বেঁচে থাকবে এতদিন পর্যন্ত কোনো মানুষকে ক্ষতি করবে না, এমন লক্ষ্য উদ্দেশ্য রাখবি। মনে থাকবে তো? নাহলে কিন্তু জেলখানা থেকে আজীবন বাইর হতে পারবে না। যদি এমন থাকে লক্ষ্য উদ্দেশ্য, জেল 10 বছর পরে জেলখানা থেকে বাইর হইয়া পরে এই মেয়েরা ধরবো, মনোরা ধরবো, তাহলে আরো 10 বছর কিন্তু বাড়বো জেলখানায়। বুঝতে পারছস? আমার কথা বেজাল না ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে ভালো হওয়ার রাস্তা আছে না নাই? হাত নিচে নামা। ইয়া রব্বুল আরশিল কারীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। চোখ খুলেন। নাম কি আপনার?
রাইসা মনি।
আপনার বাবার নাম?
সিরাজুল ইসলাম।
আপনার মায়ের নাম?
নাসিমা খাতুন।
আপনার জেলা?
নেত্রকোনা।
থানা?
পূর্বধলা।
গ্রাম?
কুমারখালী।
শরীর কেমন লাগতেছে?
ভালো।
ব্যথা আসছে কোনো? চোখগুলো বন্ধ করেন, বলেন হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান,
হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
এই শয়তান যে জেলখানায় আটক হয়েছে, ওই জেলখানা সহ তার চেহারাটা মানুষ রূপে চোখের সামনে ভাসিয়ে দেও, চোখের মধ্যে নূর দেও, চোখের মধ্যে আলো দেও, তুমি দয়া করো, তুমি সাহায্য করো,
এই শয়তান যে জেলখানায় আটক হয়েছে, ওই জেলখানা সহ তার চেহারাটা মানুষ রূপে চোখের সামনে ভাসিয়ে দাও, চোখের মধ্যে নূর দেও, চোখের মধ্যে আলো দাও, তুমি দয়া করো, তুমি সাহায্য করো।
একটা বিশাল বড় ঘরের মধ্যে কয়টা মানুষ দেখা যাচ্ছে?
একটা।
একটা। অনেক বয়স না কম বয়স?
কম বয়স।
কম বয়স। হ্যাঁ, বলো তুই এখানে থাক, অনেকদিন জ্বালাইছস, এখন তুই ভালো হয়ে যাইস।
তুই এখানে থাক, অনেকদিন জ্বালাইছস, এখন তুই ভালো হয়ে যাইস।
এর পাশে হাজার হাজার হুজুর আসবে, মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি নিয়ে।
সালাম দেন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে। ঠুটলারে ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
হাজার হাজার হুজুর, তাই না? বলেন ভালো আছেন হুজুর?
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ বলেছে। শুনছেন?
জি।
হুজুর, এই বোনটার উপর যে জিনটা ছিল সম্পূর্ণভাবে বন্ধ হয়েছে, কি বলছে?
জি।
ব্যক্তিগত জীবনে আরো কোনো জিন বাসা বাড়িতে আছে এবং নামের উপর আছে এমন কিছু আছে?
জি না।
নাই। মাথা থেকে পা পর্যন্ত যতগুলো বান ছিল প্রত্যেকটা কাটছে না রয়ে গেছে এখনো?
কাটছে।
কাটছে। ঠিক আছে, দোয়া করেন যাতে আল্লাহ হেফাজত করে ভালো করে।
বিয়ের মধ্যে কোনো বাধা আছে নাকি?
বিয়ের বাধার যে জাদুর গুলো আছে এগুলো সব কাটছে না রয়ে গেছে?
কাটছে।
কাটছে। হ্যাঁ, কোনো যাই ঝামেলা তার নাই?
নাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। চোখ খুলেন, দাঁড়ান, লক করে দিই। হাতগুলো এবার ধরেন, ছাড়েন, ধরেন, ছাড়েন, ধরেন, ধরে রাখবেন। হ্যাঁ, কিছুক্ষণ আগে যেমন করছেন কোনো তো ট্যাক লাগছে না, লাগছে? আমি শরীরটা লক করে দিব। আল্লাহ জীবনে যতদিন পর্যন্ত বেঁচে আছেন কখনো আপনার শরীরে আর জিন প্রবেশ করতে পারবো না, আপনাকে জিন আর ধরতে পারবো না, আর কোনো তাবিজ কবজ দিয়েও শরীর বন্ধ করতে হবে না। বুঝলেন কি? তাবিজ কবজ আছে ছিল? হ্যাঁ, হাতগুলো উঁচু করেন, টাইট করে মুষ্টি করেন, চোখ বন্ধ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين.
আমি যখন বলবো তখন আপনার এই দুইটা হাত আপনার যত শক্তি আছে শক্তি দিয়ে খোলার চেষ্টা করবেন, কিন্তু লক হয়ে গেলে আপনার শক্তি যত আছে সমস্ত শক্তি ব্যয় করলেও এই হাত খোলা যাবে না, মানে চুমুকের মতো বেঁচে যাবে। আল্লাহুম্মা চোখ খুলেন, খোলার চেষ্টা করেন।
মুখটা খুলে দাও, খোলো।
অনেক টাইট লাগছে, আবার মুষ্টি করেন। এবার খোলার চেষ্টা করেন, ব্যথা পায় না। আবার আবার ধরেন, এবার খোলার চেষ্টা করেন, ব্যথা পাবেন না। খুলে না, চোখ খুলেন এবার, বিসমিল্লাহ বলে খুলেন, বসেন। এখন কেমন লাগতেছে?
ভালো,
ভালো লাগতেছে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারছেন, এই বোনটা দীর্ঘদিন যাবৎ ধরে কষ্ট করতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জন্মের 6 মাস পর থেকে, 6 মাস পর থেকে বাবা মারা গেছে। আর এখন উপযুক্ত বয়স হয়ে গেছে, কিন্তু এই দুষ্ট জিন্নাতের কারণে বিয়ে শাদীরও কোনো পর্যাপ্ত পরিমাণ ফয়সালা হচ্ছে না বা দিতে পারছে না। আর দিলেও একটা দেখা যাচ্ছে ভয় এবং আতঙ্ক কাজ করেছে শয়তানের কারণে। তো অনেক জায়গায় নিয়ে গেছে, আর শুনেছি অনেক কবিরাজকে, অনেক রাকিকে এই জিনে বলে আক্রমণও করেছে, মারপিটও করেছে, কষ্টও দিয়েছে। যে চিকিৎসা করতে আসছে তাকে আবার ধরে ফেলছে। তো আমার জায়গা থেকে আমি ওকে কঠিনভাবে ধাওয়া করলাম আর উপযুক্ত ব্যবস্থা করলাম। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই বোনটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।